So hello and welcome dear students, তোমাদের প্রিয় ExamCare YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি এখন আছি স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা যেরকমটা জানো, 2024 সালে এসএসসি তাদের যে ক্যালেন্ডার প্রকাশ করে, সেখানে তারা জানিয়েছিল যে আজ অর্থাৎ 27 আগস্ট তারিখে এসএসসি জিডির ওপর কিন্তু একটি বড় ভ্যাকেন্সি রিলিজ হতে চলেছে এবং অ্যাপ্লিকেশন আজ থেকেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেই ভ্যাকেন্সির নোটিফিকেশনটি কিন্তু এখনও আসেনি। তো সেই বিষয়ে আজ কিছুক্ষণ আগে এসএসসি তাদের ওয়েবসাইটে একটি শর্ট নোটিফিকেশন রিলিজ করেছে। তো সেই নোটিফিকেশনের বিষয়ে আজ আমরা আলোচনা করব এই ভিডিওতে, দেখে নেব যে এই নোটিফিকেশনে তারা কি বলেছে। তো চলো নোটিফিকেশনটি ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে দেখো, এটি কিন্তু সেই নোটিফিকেশনটি আজ কিছুক্ষণ আগেই রিলিজ হয়েছে এবং এখানে দেখো বলেছে যে SSC GD Central Armed Police Force অর্থাৎ সিএপিএফ, এসএসএফ, আসাম রাইফেল এই জাতীয় যে ভ্যাকেন্সিগুলো ছিল তার উপর নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে। তো চলো নোটিফিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো দেখো, এখানে আমি নোটিফিকেশনটি ওপেন করেছি। এখানে কি বলা আছে একবার দেখে নিই। বলেছে publication of notice of constable GD in Central Armed Police Force CAPFs and SSF, Rifleman in GD Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau Examination 2025। অর্থাৎ এই নোটিফিকেশনটি সাবজেক্ট ছিল এটি। এখানে বলা আছে এই যে ভ্যাকেন্সিগুলো ছিল সেই ভ্যাকেন্সিগুলোর সম্পর্কে কিন্তু এই নোটিশটি এসেছে। তো এখানে দেখো একটা ব্যাপার, সেটা ওরা লিখেছে এখানে 2025। তো সেটা কেন? কারণ এই ভ্যাকেন্সিগুলো কিন্তু 2025 সালের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, তো সেই কারণে এখানে 2025 বলা আছে। তারপর দেখো কি বলেছে, তারপর বলা আছে as per the tentative calendar of the examinations for the year 2024-25, notice of constable GD in Central Armed Police Force CAPFs and SSF, Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau Examination 2025 for inviting online applications from the aspiring candidates was scheduled to be published on the website of the Commission on 27th August 2024। তো এখানে বলেছে আগে যে নোটিফিকেশনটি আসার কথা ছিল সেই নোটিফিকেশনটি কিন্তু আসার কথা ছিল 27 আগস্ট 2024 তারিখে। এখানে দেখো ডেটটি দেখতে পাচ্ছ তোমরা। এবার দেখো 2 নম্বরে কি বলেছে, 2 নম্বরে বলেছে however, due to administrative reasons, notice of the said exam will now be issued on, একটা নতুন ডেট দিয়েছে, সেটা হচ্ছে এই ডেটটি 5/9/2024, অর্থাৎ সেপ্টেম্বরের 5 তারিখ। তো এখানে যে নোটিশটি আজ আসার কথা ছিল সেই নোটিশটি 5 তারিখ আসবে পরের মাসে, ঠিক আছে, তাড়াতাড়ির মধ্যেই চলে আসবে নোটিশটি। তো এবারে যে ভ্যাকেন্সিগুলো আছে সেটা প্রতি বছর যেরকম 25,000 মতো বেরোতো, এবার আশা করা যাচ্ছে 30,000 প্লাস ভ্যাকেন্সি হবে, ঠিক আছে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিটির জন্য ওয়েট করছো তাদের জন্য কিন্তু সুখবর যে নোটিশটি খুব তাড়াতাড়ি চলে আসছে। আর যে ডিটেল নোটিফিকেশনটি আসবে 5 তারিখে সেটি কিন্তু ওখানে বিস্তারিত বলা থাকবে যে এজ লিমিট, এডুকেশনাল কোয়ালিফিকেশন, ঠিক আছে, এই জাতীয় যাবতীয় যা কিছু প্রয়োজন, হাইট, এই জাতীয় সব কিছুই ওখানে উল্লেখ থাকবে। তো নোটিশ আসার পর আমরা কিন্তু আরেকটি ডিটেল ভিডিও তোমাদের বানিয়ে দেব, ঠিক আছে। তো এই জাতীয় যাবতীয় নোটিফিকেশনের ডিটেলস জানতে হলে, কখন কি পরীক্ষার নোটিশ আসছে সেটি জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা যদি বিভিন্ন পরীক্ষার অনলাইন মক টেস্ট দিতে চাও তাহলে আমাদের এক্সাম কেয়ার অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু নিয়মিত ফ্রি মক টেস্ট চলছে। তো আজকের জন্য এটুকুই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।